Welcome friends, eHRMS এই অ্যাপটি সম্পর্কে কালকে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম এবং সেখানে লগ ইনের প্রবলেম হচ্ছে, কারণ আমি বলেছিলাম যে এই অ্যাপটি এখন আন্ডার কনস্ট্রাকশানে আছে এবং অ্যাকচুয়ালি এই অ্যাপটি আজকে অফিসিয়ালি এটাই উদ্বোধন হবে এবং উদ্বোধন করবেন পার্থবাবু, সে খবর আমি আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি অনেকে যেহেতু এটি গুগল প্লে স্টোরে অ্যাপটি এখনও দেওয়া হয়নি, তাই এটিকে নিয়ে অনেকে প্রশ্নচিহ্ন তুলেছেন, তোলাটা স্বাভাবিক। আমিও শুরুতে সেটা আমার ভিডিওতে ক্লিয়ার করে দিয়েছিলাম যে এটা আপনার ফোন কিন্তু রেস্ট্রিক্ট করবে এই অ্যাপটা ডাউনলোড করার ব্যাপারে, তো কীভাবে করতে হবে সেটাও বলেছিলাম। তো যাই হোক, সে সমস্ত তর্ক বিতর্ক পাশে রাখছি। পাশাপাশি যে ভুল তথ্যগুলো এর মধ্যে আসছিল, যেগুলো আপনারা বারবার বলছেন, দেখুন সবারই কিছু না কিছু ভুল রয়েছে, কোনোটা নেই বা কোনোটা ভুল রয়েছে, এরকম হয়েছে। তো আমি বলেছি, আবার বলছি, এই অ্যাপটি এখন আন্ডার কনস্ট্রাকশানে আছে, সঠিক হয়ে গেলে সমস্ত সমস্যা কিন্তু মিটে যাবে বলে আমার বিশ্বাস। তো আজকে দেখুন, আজকে যে বিষয়টি রয়েছে, তো এখানে বিদ্যালয় শিক্ষা বিভাগ নিয়ে এলো ই পোর্টাল বাংলার শিক্ষা এবং রাজ্য তথ্য সংশ্লেষণ ও ব্যবস্থাপনা কেন্দ্র, এবং এটি উদ্বোধন করবেন, রয়েছে তলাতে আমি দেখাচ্ছি, আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ডক্টর পার্থ চ্যাটার্জি মহাশয়, এবং ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার উনিশ আজকে দুপুর একটায় রবীন্দ্র ওকাকুরা ভবনে বিধাননগরে এটি উদ্বোধন হবে। এবং এই যে বাংলার শিক্ষা ই পোর্টালটাতে কি কি সুবিধা পাওয়া যাবে সেটা একটু প্রথমে ডিসকাস করে নিই। এখানে যেটা রয়েছে, ত্রুটিমুক্ত রিয়েল টাইম তথ্য ভাণ্ডার, ড্যাশবোর্ড এবং বিশ্লেষণমূলক রিপোর্ট, প্রতিটি শিক্ষার্থীর ছাত্রজীবনব্যাপী একটি নির্দিষ্ট স্টুডেন্ট কোড, অনলাইনে ট্রান্সফার সার্টিফিকেট এবং ক্যারেক্টার সার্টিফিকেট, প্রতিটি বিদ্যালয়ের অধ্যয়ন বিষয়ক তথ্য থাকবে এবং ঘাটতি চিহ্নিত করে প্রয়োজনে সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়া হবে। প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকদের কাজ হবে আরও সহজ এবং সুশৃঙ্খল। অভিভাবক অভিভাবিকা বৃন্দ, শিক্ষার্থীরা ক্লাস লক, উপস্থিতি, বিজ্ঞপ্তি, প্রগতিপত্র দেখতে পারবেন এবং সেই সংক্রান্ত প্রয়োজনীয় ব্যাখ্যা পাবেন। বিদ্যালয় পরিদর্শন ও পর্যবেক্ষণ আরও সহজ হবে। এবারে এই পোর্টালটার আজকে উদ্বোধন হবে, পাশাপাশি যে অ্যাপগুলির আজকে উদ্বোধন হবে সেটাও এখানে দেওয়া হয়েছে। দেখুন, শুভ সূচনা, প্রথমে যে অ্যাপটি রয়েছে শিক্ষক ও ছাত্রদের অ্যাপ শ্রেণীকক্ষ পরিচালনা, এটি একটি অ্যাপ রয়েছে, আমরা জানতে পারবো পরে এই অ্যাপগুলি আজকে উদ্বোধন হওয়ার পর। দ্বিতীয় যে অ্যাপটি রয়েছে, যে অ্যাপটির কথা আমি গতকাল বলেছিলাম বা আপনারা বিগত কদিন ধরে এটা নিয়ে দেখছেন বিষয়টি, eHRMS app, শিক্ষিকা শিক্ষকদের ব্যক্তিগত এবং বেতন সংক্রান্ত তথ্য। তাহলে এই অ্যাপটি আজকে উদ্বোধন হবে অ্যাকচুয়ালি অফিসিয়ালি, তার আগে এটা কনস্ট্রাকশনের পর্যায়ে রয়েছে এবং এটা অলরেডি চালু হয়ে গেছে, কিন্তু ওই লগ ইন করতে প্রবলেম হচ্ছে, কারণ যেহেতু এটা এখনও ঠিক স্টেবল হয়নি অ্যাপটা।
পাশাপাশি আরেকটি অ্যাপ রয়েছে এম পরিদর্শন অ্যাপ, বিদ্যালয় পরিদর্শন ও তত্ত্বাবধান করা। তো এই তার তলায় যেটা রয়েছে মিড ডে মিল পরিদর্শন। তো বেশ কিছু অ্যাপেরও কিন্তু আজকে উদ্বোধন হবে, শুভ সূচনা হবে এবং আমি আশা করছি এইগুলোই অফিসিয়ালি উদ্বোধন হয়ে গেলে বা আরও কিছুদিন গেলে যে প্রবলেমগুলো হচ্ছে এগুলি আশা করা যাচ্ছে ত্রুটিমুক্ত হবে। তো এই অ্যাপগুলি আজকে উদ্বোধন হতে দিন, বা এই যে ই পোর্টাল বাংলা শিক্ষা, যে এটাও একটি বিশেষভাবে এখন আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। ই পোর্টালটা বাংলার শিক্ষা যে ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটে বিদ্যালয়ের বিভিন্ন তথ্য আপলোড করতে হচ্ছে। তো এগুলো অফিসিয়ালি লঞ্চ করে গেলে এবং ঠিকঠাকভাবে কাজ শুরু করলে যে ত্রুটিগুলি এখন চোখে ধরা পড়ছে সেগুলি ত্রুটিমুক্ত হবে, বা যেগুলি ভুল আছে সেগুলিকে কারেকশন করার নিশ্চয়ই অপশন দেওয়া হবে। তো আপনারা একটু ধৈর্য ধরুন, তারপর এই বিষয়গুলি কিন্তু পরিষ্কার হয়ে যাবে। ধন্যবাদ।